টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশ নেই, কিন্তু ক্রিকেট কি থেমে থাকবে, নাকি নেপথ্যে চলছে আরও বড় কোনো পরিকল্পনা? ভারত না যাওয়া, আইসিসির অনমনীয় সিদ্ধান্ত, মোস্তাফিজুর ইস্যু আর রাজনৈতিক টানাপোড়েনের মাঝেই এবার সামনে এলো নতুন চমক। নির্বাচনের আগেই জাতীয় ক্রিকেটারদের নিয়ে বড়সড় টুর্নামেন্ট আয়োজনের চিন্তা করছে বিসিবি। প্রশ্ন একটাই, এটা কি বিশ্বকাপ বঞ্চনার ক্ষত মেটানোর চেষ্টা, নাকি বাংলাদেশের ক্রিকেটে নতুন মোড় নেওয়ার প্রস্তুতি? চলুন জেনে নেই বিস্তারিত। টি-টোয়েন্টি বিশ্বকাপে নেই বাংলাদেশ। এই অনুপস্থিতি কি শুধুই ক্রিকেটীয় সিদ্ধান্ত, নাকি এর পেছনে আছে রাজনৈতিক, নিরাপত্তাজনিত ও কূটনৈতিক বাস্তবতা? সাম্প্রতিক ঘটনা প্রবাহ বলছে, বিষয়টা মোটেও সরল নয়। ভারতে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্তের পর থেকেই নানা কারণে অস্বস্তিতে ছিল বাংলাদেশ। ভারতীয় উগ্রবাদী ধর্মীয় সংগঠনগুলোর নেতিবাচক প্রতিক্রিয়া এবং সেগুলোকে অতিরঞ্জিতভাবে প্রচার করে ভারতীয় মিডিয়া পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে। সেই উত্তেজনারই ধারাবাহিকতায় আসে কলকাতা নাইট রাইডার্সের বিতর্কিত সিদ্ধান্ত, মোস্তাফিজুর রহমানকে আইপিএলে না খেলানোর ঘোষণা। এই সিদ্ধান্ত শুধু ক্রিকেটীয় নয়, রাজনৈতিক ও মানসিক দিক থেকেও বড় আঘাত হয়ে আসে বাংলাদেশের জন্য। মোস্তাফিজুর ইস্যুর রেশ ধরে দেশের ভেতরেও তৈরি হয় বিস্ফোরণমুখ পরিস্থিতি। অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টি বিশেষ গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবং বৈরী পরিস্থিতিতে ভারতের মাটিতে জাতীয় দল পাঠানো হবে না এমন নীতিগত সিদ্ধান্ত নেয়। সরকারের অবস্থানের সঙ্গে একমত হয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে না। এরপর আইসিসি একাধিকবার অনুরোধ জানালেও বাংলাদেশ তাদের সিদ্ধান্ত থেকে সরে আসেনি। শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়। এখন প্রশ্ন উঠেছে, বিশ্বকাপের সেই সময়টায় বাংলাদেশ কি করবে? জাতীয় দল তো বসে থাকতে পারে না। পাকিস্তানের বিপক্ষে মার্চে নির্ধারিত সিরিজ এগিয়ে আনা হবে, নাকি পাল্টা কোনো দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করা হবে? এই প্রশ্নগুলোই আরও জোরালো হয় বুধবার রাতে। বিসিবির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ড আসিফ নজরুলের সঙ্গে সাক্ষাৎ করলে ক্রিকেট অঙ্গনে শুরু হয় জল্পনা। অনেকেই ধরে নেন হয়তো পাকিস্তানের সঙ্গে সিরিজ বা বড় কোনো আন্তর্জাতিক আয়োজন নিয়ে আলোচনা চলছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, বাস্তবতা একটু ভিন্ন। বিসিবির শীর্ষ কর্তারা মূলত জানতে চেয়েছিলেন, নির্বাচনের আগে বা পরপরই, এমনকি রোজার মধ্যেও সাদা বলের ঘরোয়া ক্রিকেটে বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করা যাবে কিনা। সবচেয়ে বড় প্রশ্ন ছিল নিরাপত্তা। ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এ সময় সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থাগুলো ব্যস্ত থাকবে নির্বাচনী দায়িত্বে। তাই মাঠে খেলা আয়োজন করলে পর্যাপ্ত নিরাপত্তা পাওয়া যাবে কিনা, এটাই ছিল বিসিবির মূল উদ্বেগ। সূত্র জানায়, সরকার পূর্ণ নিরাপত্তা দেওয়ার বিষয়ে সম্মতি দিয়েছে। এর ফলে বিসিবি জাতীয় দলের সব ক্রিকেটার ও শীর্ষ খেলোয়াড়দের নিয়ে একটি বড় পরিসরের টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত করে ফেলেছে। খুব শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এটা কোনো সিসিডিএম টি-20 চ্যালেঞ্জ কাপ নয়, বরং জাতীয় দলের ক্রিকেটারদের ম্যাচ ফিট রাখার পাশাপাশি দর্শকদের জন্যেও জমকালো এক ক্রিকেট আসরের পরিকল্পনা করছে বিসিবি। সব মিলিয়ে বলা যায়, বিশ্বকাপের বাইরে থাকলেও বাংলাদেশের ক্রিকেট থেমে নেই, বরং সংকটের মাঝেই নতুন পথ খোঁজার চেষ্টা চলছে, যেখানে রাজনীতি, নিরাপত্তা আর ক্রিকেট সবকিছু মিলিয়েই লেখা হচ্ছে নতুন এক অধ্যায়।